Zahid ভাইয়ের আগমন, জাহিদ ভাইয়ের আগমন,
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের গাইবান্ধার ৫টি আসনের ৫ জন প্রার্থী আমাদের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন।
একত্রিত হয়েছে, বাংলাদেশের মাজলুমরা যেখানে একত্রিত হয়েছে সেখানে ন্যায় ইনসাফের বিজয় হয়েছে। আমরা বিশ্বাস করি সে কাঙ্ক্ষিত বিজয়ের দিকে বাংলাদেশ ধাবিত হচ্ছে এবং বাংলাদেশের একটি কাঙ্ক্ষিত পরিবর্তন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমরা আমাদের সর্বশক্তি দিয়ে আগামী দিনে সে চূড়ান্ত বিজয়, চূড়ান্ত বিপ্লবের প্রস্তুতি নিয়ে সকলে যার যার জায়গা থেকে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হোক। আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের সহায় হবেন এবং আল্লাহর সাহায্যের মধ্য দিয়ে আমরা এই পৃথিবীর মানুষদেরকে দেখিয়ে যেতে চাই বাংলাদেশের মাজলুমরা বিজয়ী হবেন এবং তারা তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ।